আমেরিকা ধোকা দিলে দিক, ভারতের পাশে থাকার অঙ্গীকার ভারতের আসল বন্ধুর। হ্যাঁ, ঠিকই শুনেছেন। কথায় আছে, বিপদের সময় যে সঙ্গ দেয় সেই তো তার আসল বন্ধু। এবার যেন সত্যিই পরিচয়টা হয়েই গেল। হ্যাঁ, ভারত এতদিনে টের পেয়ে গেল কে ভারতের প্রকৃত বন্ধু। কিন্তু কোন দেশ সবসময় ভারতের পাশে থাকার অঙ্গীকার করলো? দেখুন, ভারত পাক সংঘাত নিয়ে আমেরিকার সুর ঠিক ভারতের তালের সঙ্গে মেলেনি। তবে পাকিস্তানের সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে অপারেশন সিঁদুরের সাফল্যে আপ্লুত ইজরায়েল। সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে ভারতকে পূর্ণ সমর্থন করার কথাও ঘোষণা করেছে তারা। অপারেশন সিঁদুরের প্রশংসা করার পাশাপাশি ভারতের সঙ্গে প্রতিরক্ষা খাতে বোঝাপড়া আরও জোরদার করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে ইজরায়েল। উল্লেখ্য, গত এপ্রিলের বাইশ তারিখ পাহেলগাঁওয়ে জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছেন ছাব্বিশ জন। জবাবে পাক অধিকৃত কাশ্মীর ও পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে অপারেশন সিঁদুর পরিচালনা করেছিল ভারত। এতে শতাধিক সন্ত্রাসী নিহত হয়, গুঁড়িয়ে দেওয়া হয় জৈশ ও লস্করের জঙ্গি শিবিরও। এই সময় ইসরায়েলি অস্ত্র ব্যবহার করেছিল ভারত। এই আবহে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রকের ডিরেক্টরেট জেনারেল আরইএস আমির বারাম ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের ডিরেক্টর জেনারেল আরইএস রাজেশ কুমার সিং এর সঙ্গে কথা বলেছেন। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াইয়ে ইসরায়েলের পূর্ণ সমর্থনের কথা জানিয়েছেন তিনি। এছাড়া অপারেশন সিঁদুরের সাফল্য প্রশংসিত হয়েছে দুই দেশের কর্তাদের কথোপকথনে। দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সম্পর্ককে আরও জোরদার করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে উভয় পক্ষই। এর পাশাপাশি কৌশলগত সহযোগিতা আরও জোরদার করার জন্য ভবিষ্যতের রোডম্যাপ নিয়ে আলোচনা করেছেন ভারত ও ইসরায়েলের কর্তারা। এর আগে ভারতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত রুভেন আজারও ভারতকে সমর্থনের কথা নিশ্চিত করেছিলেন। তিনি বলেছিলেন, ইসরায়েল ভারতের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করে। সন্ত্রাসীদের জানা উচিত, নিরপরাধ মানুষের বিরুদ্ধে এমন জঘন্য অপরাধ করলে তাদের লুকানোর কোনো জায়গা নেই। এদিকে ভারতের আরেক ঘনিষ্ঠ বন্ধু রুশ বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছিলেন, রাশিয়া সব ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দা করে এবং এর বিরোধিতা করে। বৈশ্বিক এই বিপদ মোকাবিলায় আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই একত্রিত হতে হবে। প্রসঙ্গত, পাহেলগাঁওয়ে জঙ্গি হামলা নিয়ে গোটা বিশ্বই প্রতিক্রিয়া দিয়েছিল। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া সহ বিভিন্ন বিশ্বের দেশে হামলার নিন্দা জানিয়েছিল। এই আবহে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করও বলেন, ভারত পাকিস্তান উত্তেজনার সময় ভারতে প্রচুর আন্তর্জাতিক সমর্থন পেয়েছে। অপারেশন সিঁদুরের মাধ্যমে তাদের সেই জবাবদিহিও করতে হবে। এরপরই ভারতের ইসরায়েলি ড্রোন ব্যবহার নিয়ে আপত্তি জানিয়ে আমেরিকার দ্বারস্থ হয়েছিল পাকিস্তান। তবে ভারত ও ইসরায়েলের প্রতিরক্ষা বোঝাপড়া যে আরও দৃঢ় হবে তা সাম্প্রতিক বৈঠকে স্পষ্ট। তাছাড়াও ভারত ও ইসরায়েলের মধ্যে সামরিক সহযোগিতা ক্রমেই বাড়ছে। দুই দেশের মধ্যে অস্ত্র সরবরাহ এবং যৌথ সামরিক মহড়া পরিচালনা করা হচ্ছে। ভারত ও ইসরায়েলের মধ্যে প্রতিরক্ষা চুক্তি রয়েছে। দুই দেশের মধ্যে দু হাজার পনেরো সালে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে ইসরায়েল ভারতকে উন্নত সামরিক প্রযুক্তি সরবরাহ করবে।
ভারত ও ইসরায়েল যৌথভাবে অস্ত্র উৎপাদন করেছে। দুই দেশের মধ্যে দু হাজার সতেরো সালে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে ভারতীয় কোম্পানি পুঞ্জ লয়েড এবং ইসরায়েলি কোম্পানি উইপন্স ইন্ডাস্ট্রিজ যৌথভাবে ছোট অস্ত্র কারখানা প্রতিষ্ঠা করবে। ভারত ও ইসরায়েল যৌথভাবে ড্রোন উৎপাদন করছে। দুই দেশের মধ্যে দু হাজার একুশ সালে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে ভারতীয় কোম্পানি আদানি গ্রুপ এবং ইসরায়েলি কোম্পানি এলবিট সিস্টেমস যৌথভাবে ড্রোন উৎপাদন করবে। Bureau report, Bangla digital.